প্রিয় বন্ধুরা দেখেন রাত করে আমরা চলে আসছি কপিলের মাইয়া সান্ডা খাইব কইছে, তো এই সান্ডা ধরার জন্য তো আমরা এই যে এখানে আসি, এই যে একজন, অন্য দুইজন, পর্দা আমি একজন, আর এই সে একজন, তিনজন, চারজন যাইতেছি।
ঠান্ডা ধরবো ঠান্ডা
তো সান্ডা ধরার জন্য যাইতেছি। দেখেন এখানে কিন্তু জঙ্গল, এই যে জঙ্গলের কাছাকাছি আমরা চলেছি, একদম জঙ্গলের কাছাকাছি চলে আসছি। তো দেখি সান্ডা আছে কিনা, যদি সান্ডা এখানে থাকে আমরা কিন্তু ধরবো। এই দেখা যায় মনে হয় সান্ডা দেখা যায়। তো আমার এক বন্ধু দেখেন সান্ডা কীভাবে ধরতেছে, আপনারা দেখেন সান্ডা কিন্তু ধরবে। আরও সামনে যান, আরও সামনে সান্ডা একটু সামনে আছে, এদিকে থাকবো না, এদিকে বাঁশের জোরজার। তো এই দেখেন এই যে এই যে জঙ্গলের ভিতরে জঙ্গল, এই বাপরে বাপ কি সান্ডা এখানে আছে মনে হয় সান্ডা। হ্যাঁ কপিলের মাইয়ার জন্য সান্ডা দেখতে আইছি।
কপিলের মায়ের লেগে কত কষ্ট করা লাগে।
তো এই দেখেন এদিক দিয়ে এই যে সান্ডা আনতে কিন্তু মারছিলাম আমি সান্ডা, সান্ডার জন্য এই যে আমরা গাছের এদিক দিয়ে ভিতর দিয়ে ঢুকতে হইব, সিফাতে ওই যে সামনের সামনের ডার থেকে, সামনের সামনের গাছ থেকে দেখতে হবে, এখান থেকে না, হ ওইখান থেকে, হ ওইখান থেকে, ওইখান থেকে ওই ওদিকে ভিতরে জঙ্গলের ভিতরে আছে সান্ডা। আমি এটা বিকাল টাইমে ঠান্ডাটা মাইরা গেছি, এখন দেখি ঠান্ডাটা এখানে আছে কিনা, কারণ তখন আমি ধরতে পারি নাই, ঠান্ডাটা ছুটে গেছিলো। তো ঠান্ডা ধরার জন্য অনেক কষ্ট করতেছি। দেখেন এই যে ঠান্ডা কিন্তু এখান থেকে মারা আছে ঠান্ডাটা, দেখেন একটু ভিতরে যান আর একটু দেখেন আশেপাশে আবার ঠান্ডা উপরে যদি থাকে তাহলে কিন্তু আঙ্গুরের তিনজনের চারজনের বসায় দিব ঠান্ডায়।
তাই না?
এই দিকটা ওই জঙ্গলের ভিতরে এত বাইরে মারা কিন্তু বললো তো লাড়ালাড়ি করতো, দেখেন ঠান্ডা আসেনি। হ্যাঁ এই যে দেখছেন,
এই যে বাজছে আমার বাপ বাজছে
আচ্ছা থাক এটা দূর থাক, বাদে নেন আর চলতে থাক এটা। ওই যে ওদিকদা ঠান্ডা আছে, ঠান্ডা এখানে ঠান্ডা আছে, ঠান্ডা
আর কোন দিকে?
না দুইটা, আর আর আরেকটা দিকদা, হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে আর দেখা যায় এদিকদা।
দিকে ও
ও আচ্ছা যাই হোক, শান্তি বাহিনী, শান্তি বাহিনী, পূব বাহিনী সব থাক,
ডাইনি ফুল মরণ যদি বাহিনী আছে ওই মাছ মাছ দিন না
বাইরেন, বাইর করেন, বাইর করেন। এই যেন একটা মারা, এর নাম বাদ যিনি দেখেন না। আর এই যে এই যে সুতা গেছে দেখেন নাই। তো দেখেন ঠান্ডা ধরার জন্য কি করতেছে,
দেখা যায়নি দাও দেখা যায়
ওই হান্দাই তো বসি দেখা যায় বাজে নাই, ঠান্ডা বাজে নাই। আর এটা তো কাইটা দেবো না এত কিছু।
হুম দেয় যেন
তো দেখেন আমরা পানির ভিতরে ঠান্ডা ধরার জন্য আসছি। ভাই ঠান্ডা দেখছেন?
হুম হুম
ওই যে ঠান্ডা ধরার না মেইন লোক, এধারে ঠান্ডা কাম হইতো না, আরেকটা জঙ্গলের ভিতরে ঢুকতে হবে আন্দা, এই আন্দা সামনে।
আরেকটা জঙ্গলে যাইতে হইব এখন।
এই জঙ্গলে ঠান্ডা পাইলাম না, দেখি ঠান্ডার কি অবস্থা। ঠান্ডা যদি বাইর যায় যায় তাহলে আজকে কাম হইছে। ঠান্ডাটা বিকালবেলা বাড়িতে থুয়ে গেছিলাম।
আজকে ঠান্ডা ধরে ঠান্ডা করে লামু।
না তাহলে মান্ডা দিন মান্ডা।
কপিলের মায়ের ঠান্ডা খাওয়ায় ঠান্ডা করবো আজকে।
ইন্দা ইন্দা।
হ্যাঁ এই আন্দা, এই ফাঁক এই আন্দা, এই ডাক্তার আন্দা।